আসসালামু আলাইকুম, Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে অনেক দিন পর। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আমার বাড়ির অবস্থা এতটাই খারাপ, তো অনেক দিন আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কেননা আমার নতুন চ্যানেলে আমি অনেকটাই ভিডিও শেয়ার করার চেষ্টা করছি, আপলোড দিচ্ছি। আশা করব আমার নতুন চ্যানেলটা সবাই ভিজিট করে আমার সাথে থেকে যাবেন। আর যে এই যে Nsa daily story যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাতে কিন্তু আমি অনেকটাই দেরি করে এখন ভিডিও আপলোড করি, কেননা এটার ওয়াচ টাইমটা আমার এতটাই মানে চলে যাচ্ছে, সেজন্য মন খারাপ হয়। তো যাই হোক, নতুন করে আবার জিরো মানে জিরো বলতে শূন্য থেকে শুরু করেছি। আর এরই মাঝে বন্যার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা নিয়ে কিন্তু খুবই টেনশনে ছিলাম। তো আমার বাড়ির যে অবস্থা সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার বাড়ির উঠান অবধি কিন্তু প্রায় হাঁটুর উপরে পানি হয়ে গেছে, ঘরের ভিতরেও ঢুকে গেছে। এদিকে আম্মা, ভাবি, আপারা আছে, তাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাদেরকে বলেছি যে চলে আসতে, কিন্তু আসবে কিভাবে সেটাও কিন্তু নিশ্চিত না, কেননা রাস্তাঘাটে অনেকটাই পানির জন্য রাস্তা বন্ধ ছিল। আর এইভাবে হঠাৎ পানিটা চলে আসবে সেটাও কল্পনা ছিল না। তো যাই হোক, বন্যার স্রোত অবশ্যই সেটা ভোগান্তির ফল। এর এদিকে কিন্তু আমার চাচির ঘর, আমার বাবার ঘর, মানে আমার বাড়ি সব দিকেই পানি, সামনে পিছনে সব দিকেই। তো আমরা যেহেতু আখাউড়া উপজেলায়, তো আমার বাড়ি কিন্তু আখাউড়াতেই। তো আখাউড়াতেই কিন্তু যে ইন্ডিয়ার বর্ডারের পানির স্রোত সেটা দিয়েই কিন্তু বন্যার তৈরি হচ্ছে। তো সবাই কিন্তু একটা টেনশনে আছি, আতঙ্কে আছি কি কখন পানিটা বেড়ে যায়। এদিকে কিন্তু আমার ঘরে অলরেডি ঢুকে গেছে। এই তো সাধ্যমতো বাবার বাড়ি যতটুকু ছিল সেটাই কিন্তু আমার কাছে আমার বাড়ির রাজপ্রাসাদের চেয়েও বেশি ছিল, আর সেটার ভিতরেই পানি ঢুকে গেছে। তো এদিকে কিন্তু অনেক ফার্নিচার প্রায় পানিতে ভিজে গেছে। তো এরই মাঝে যেগুলো পার্টেক্সের কিছু ফার্নিচার আছে সেখানগুলো ওঠানোর চেষ্টা করেছে, আর খাট অবধি ফ্রিজ সব কিছুই কিন্তু পানির তলে মলে ভাসছে। তো এই তো আমি আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করছি। আমার বাড়ির খাটের নিচের অবস্থাটা দেখেন, খাটে আমার ভাস্তা বসে আছে, আর এরই মাঝে ভাবি, আম্মা, আপারা সবাই কিন্তু একটু একটু করে ওঠানোর চেষ্টা করছে, কোনটা ওঠানো যায় যতটুকু সম্ভব তাদের চেষ্টাটা কিন্তু চালিয়ে যাচ্ছে। তো ফ্রিজগুলো ওঠানো সম্ভব ছিল না, কেননা বাসায় সেই রকম পুরুষ নেই, আমার ভাইয়া দুইজন যেহেতু বাহিরে থাকে।
তো যতটুকু সম্ভব আম্মা ভাবি আপারা মিলে চেষ্টা করেছে। তো এই তো পানি কিন্তু আমাদের ঘরে পুরোপুরি ঢুকে গেছে। আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যাতে পানিটা একদমই কমিয়ে আনে। আর এখন অবধি কিন্তু বৃষ্টিটা কমই ছিল, সেই জন্য পানিটা সেরকম হয়নি। আর এই ভিডিওটা কিন্তু ছিল গত এক সপ্তাহ আগে, আমি আপনাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি করে ফেলেছি, তো সেই জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার নতুন চ্যানেলে যেটা, সেটাতে কিন্তু আমি অলরেডি আমার বাড়ির ভিডিও ছেড়ে দিয়েছি। তো ভাবলাম যে পুরাতন চ্যানেলটাতে ছাড়ি, বাবার বাড়ির এত দুর্দশা কষ্ট জীবন, সেটাও যদি আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে শেয়ার করি, অবশ্যই আপু ভাইয়ারা দোয়া কামনা করি, দোয়া কামনা করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরই মাঝে বাবার বাড়ির চতুর সাইডেই কিন্তু পানি, মাঝপথে বাবার বাড়ি মানে আমার বাড়ি মাঝে। সবাই কিন্তু কেউ বাহিরে চলাচল করাটা কষ্ট হচ্ছে, আর এখনও অবধি কিন্তু কেউ বাহিরে যাচ্ছে না। তো এই হলো আমার বাড়ির পরিস্থিতি, আপাতত এই পরিস্থিতিতে আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।